আজ যে 5 দিন পর খানবাড়িতে পা পড়ল অরার। অনাগত অতিথিকে হারিয়ে সবার মন ভরাক্রান্ত থাকলেও অরাকে আবারও ফিরে পেয়ে সবাই খুব খুশি। তামান্না বলতে গেলে অরার পছন্দ অনুযায়ী সব খাবার রান্না করেছে। এত এত পদের রান্না দেখে চমকে গিয়েছিল সে। সবাই আদর যত্ন করে অরাকে দ্রুত সুস্থ করে তুলতে চায়। তবে অরার মনে অশান্তির বীজ যেন তরতর করে বাড়ছে। আরিশের অতিরিক্ত রাগ, জেদ সবকিছু আজকাল অরাকে খুব ভাবাচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া করে রুমে এসে শুয়েছে অরা। আরিশ ল্যাপটপে মুখ গুজে কাজে ব্যস্ত। এতদিন বিজনেসের দিকে ভালো করে খেয়াল দিতে পারেনি বলে নানান সমস্যা দেখা দিয়েছে। ওরা আনমনে আরিশের কথাই ভাবছে। বাবা, মা, বোন সবাই তাকে সান্ত্বনার বাণী শুনিয়ে গিয়েছিল আরিশ শুধরে যাবে, কিন্তু আসলে কি শুধরাবে? দীর্ঘশ্বাস ছাড়ল ওরা। হঠাৎ করে জীবনটা কেমন যেন দুর্বিষহ হয়ে উঠেছে তার। আরিশ, ভেতরে আসবো? আচমকা চাষির কণ্ঠস্বর শুনে মাথা তুলে তাকালো আরিশ। তাসলিমা খাতুন দরজার বাইরে দাঁড়িয়ে আছেন। আরিশ এক নজর দেখার পর আবারও ল্যাপটপের দিকে দৃষ্টি নিবদ্ধ করে বলল, আসুন। আরিশের এমন হাবভাব অরার ভীষণ খারাপ লাগে। ছেলের ঘরে আসতে গেলে অনুমতি লাগবে। প্রথম প্রথম তামান্নার কাছে আরিশের বিষয়ে সবকিছুই শুনত ওরা। আরিশ বরাবরই এমন স্বভাবের, কাউকে নিজের ঘরে আসতে দিতেও অসহ্য লাগত তার। এমনকি কেউ অনুমতি ছাড়া ঘরে ঢুকতেও পারে না। তাসলিমা মুচকি হেসে অরার দিকে এগোলেন। ওরাও হাসির বদলে চওড়া হাসি উপহার দিল তাকে। কেমন আছো এখন ওরা? বিছানার পাশে দাঁড়িয়ে জিজ্ঞেস করলেন তাসলিমা। ওরা মুচকি হাসল। পরক্ষণে ম্লান হয়ে গেল তার চেহারা। আলহামদুলিল্লাহ, আপনি বসুন চাচি। তাসলিমা ধীরে সুস্থে অরার পাশে বিছানায় বসলেন। ওরা আবার বললেন, আপনার শরীর কেমন আছে এখন? ভালো আছি রে মা, শুধু ইদানিং কোমরের ব্যথাটা বেড়েছে একটু। সে কি ওষুধ খাননি নাকি ডাক্তার দেখাননি? কিছুটা ব্যতিব্যস্ত হয়ে উঠল ওরা। আরিশ তার আচার আচরণ দেখছে কেবল। একটা মেয়ে এত সহজে কাউকে এভাবে আপন করে নিতে পারে? সব কিছু করেছি, বয়স তো হচ্ছে, শরীর এখন একটু আধটু অসুখ থাকবে। তুমি ঠিকমতো খাওয়া দাওয়া করো ওরা। চোখ মুখ কেমন ফ্যাকাশে লাগছে। জি করবো চাচি। তাসলিমা খাতুন বসা থেকে উঠে দাঁড়ালেন। ওরা শোয়া থেকে উঠতে চাইলে আরিশ ধমকে ওঠে, উঠছ কেন?
আচমকা ধমকে কিছুটা ভয়ই পেয়েছে ওরা। তাসলিমা নির্বাক। ওঠা যাবে না, এমনি বসতে চেয়েছিলাম, মাত্রই তো খেয়ে শুয়েছিলে, আর কিছু সময় থাকো। অরার ভালো লাগছে না, সে কথা বাড়াতে চায় না, চুপচাপ শুয়ে পড়ে। আরিশের এমন অতিরিক্ত যত্নশীল মনোভাব আজকাল বিরক্ত লাগে তার। আমি আসছি, পরে কথা হবে। আচ্ছা চাচি। তাসলিমা খাতুন ধীর পায়ে দরজার দিকে এগোলেন। উনি চলে যেতেই আরিশ গিয়ে দরজা আটকে দিয়ে বিছানায় গিয়ে বসে। ওরা মুখ গোমড়া করে চুপচাপ শুয়ে আছে। আরিশ তাকে শোয়া অবস্থায় কোলে উঠিয়ে শুয়ে দিল। এক হাতে অরার মাথা রাখে, অন্য হাত তার কপালের ওপর পড়ে থাকা ছোট চুলগুলো সরিয়ে দিচ্ছে আরিশ। কি হয়েছে? মন খারাপ হামিংবার্ড? ওরা কথা বলে না, মাথা নাড়ে কেবল। আরিশ নিজে থেকেই বলে, আমার পাখিটার আগের মতো নেই। ছোট্ট ভীতু আদুরে একটা মেয়ে ছিল আমার হামিংবার্ড, যাকে শত যন্ত্রণা দিলেও একটু ভালোবাসা পেলে গলে যেত। সেই মেয়েটাকে হুট করে যেন হারিয়ে ফেলেছি আমি। তুমি কি জানো ওরা কোথায় গেলে তাকে আমি পাবো? অরার বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে, চোখ ছলছল করছে। চাইলেও আগের মতো আরিশের সাথে মিশতে পারছে না সে। হয়তো শুরু থেকে আরিশের অতিরিক্ত ভালোবাসা, আদর, জেদ, রাগ, হিংস্রতা নিয়ে অরার মনে একটা ক্ষোভ লুকিয়েছিল। বাচ্চা নষ্ট হওয়ার পর থেকে সেই ক্ষোভ আরও বৃদ্ধি পাচ্ছে। আমি জানি না আরিশ। আরিশের বুকটা কেমন করছে, মনে হচ্ছে খালি হয়ে যাচ্ছে। ঝুঁকে অরার কপালে ঠোঁটে স্পর্শ করার পর তারপর গালে একে একে নাকের ডগায় এবং পরিশেষে অরার হাতে। বিশ্রাম নাও, আমি একটু বের হব। কোথায় যাবেন? কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। এতদিন অফিসে যাইনি তো, নানান ঝামেলা হয়েছে। আরিশ অরাকে বিছানায় আলতো করে শুয়ে দিয়ে ওয়ার্ড্রোবের দিকে এগোলো। ঠিক আছে, অরার সংক্ষিপ্ত উত্তর। আরিশ বাইরে যাওয়ার জন্য রেডি হয়ে নেয়। কিছুক্ষণের মধ্যেই রুম ত্যাগ করে। ভদ্রলোক চোখের আড়াল হতেই শোয়া থেকে উঠে বসে ওরা, সাথে স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিছুদিন বাবার বাড়ি থাকতে পারলে ভালো লাগতো, এসব ভাবতে থাকে ওরা। কিন্তু আরিশ, সো সে কি যেতে দিবে আমাকে? রাগে বালিশ ছুঁড়ে ফ্লোরে ফেলল ওরা। সামান্য বাবার বাড়ি যাওয়া নিয়েই এত ঝামেলা কার ভালো লাগে? ফোনের রিংটোনের শব্দে নড়েচড়ে উঠল সে। কে কল করলো ভাবতে ভাবতে ফোনের স্ক্রিনে তাকিয়ে দেখল আরিশ কল করেছে। মাত্র বাসা থেকে বেরিয়ে গেল, এর মধ্যেই কল কেন? কিছুটা বিরক্তি নিয়েই কল রিসিভ করলো ওরা। হ্যালো।
ঘর থেকে বেরিয়ে বেশি হাঁটাহাঁটি করবে না পাখি, তোমার শরীর অনেক দুর্বল, আমি তাড়াতাড়ি ফিরে আসব। আচ্ছা। কল কেটে দিল অরা। চুপচাপ বসে রইল ওভাবেই। দুপুরবেলা আকাশে কালো মেঘ করেছে, শীঘ্রই হয়তো বৃষ্টি হবে। উত্তরে ঠান্ডা হাওয়া এবং দূর আকাশে কালো মেঘগুলো অন্তত এমনটাই আভাস দিচ্ছে। গত কয়েকদিন ধরে বোনের শরীর খারাপের বিষয়ে চিন্তিত থাকার ফলে পলাশের বিষয়টা কিছুটা হলেও ভুলেছিল নয়না, কিন্তু আজ ভীষণ করে মনে পড়ছে তাকে। পলাশের নতুন ফোন নাম্বার স্কুলের কারোর কাছে নেই। যাওয়ার আগে কেবল নয়নাকে নতুন সিমের নাম্বারটা দিয়ে গিয়েছিল, অথচ নয়না সেটা হারিয়ে ফেলেছে। বুকের পাঁজর ফুঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে আসে। নয়না ছাদে গিয়ে জামা কাপড়গুলো একটু নিয়ে আয় তো। মায়ের গলা শুনে জানালার পাশ থেকে সরে দাঁড়ায় নয়না। রোকসানা নয়নার রুমে একবার উকি দিলে তাড়াতাড়ি করে যেতে ফের বললেন, দাঁড়িয়ে না থেকে যা, তাড়াতাড়ি বৃষ্টি এলো বলে। হ্যাঁ মা, যাচ্ছি। নয়না দ্রুত পায়ে ঘর থেকে বেরিয়ে সিঁড়ির দিকে এগোয়। ছাদে যেতেই তার দুচোখ জুড়িয়ে গেল। বৃষ্টি আসার আগ মুহূর্তের মতো সুন্দর দৃশ্য প্রকৃতিতে আর দ্বিতীয়টি নেই বললেই মনে হয় তার। ছাদের মাঝখানে দাঁড়িয়ে দুহাত ছড়িয়ে আকাশের পানে মুখ করে দাঁড়ালো নয়না। ঝিরিঝিরি বৃষ্টির ফোঁটা পড়ছে ধরনীর বুকে, সাথে শীতল হাওয়া বইছে। নয়নার মনটা কেমন ফুরফুরা হতে লাগলো। আচমকাই মনে পড়ল পলাশের দেয়া সেই চিঠির কথা, বাক্সের কথা। চোখ খুলে ফেলল নয়না, বুক ধুকপুক করছে। ইতিমধ্যে বৃষ্টির তোপ বৃদ্ধি পেয়েছে। জামা কাপড়ের দিকে নজর পড়তে আঁতকে উঠল সে। আজমা নিশ্চিত বকবে ভেবে তাড়াতাড়ি সবগুলো জামা কাপড় নিজের হাতে কাঁধে নিয়ে ছাদ থেকে নেমে গেল নয়না। জামা কাপড়গুলো ঠিকঠাক জায়গায় রেখে তাড়াতাড়ি নিজের ঘরে চলে এসেছে নয়না। পলাশের দেয়া চিঠি আর বক্সটা ড্রয়ারের ভেতরে রেখেছিল। খুব তড়িঘড়ি করে ড্রয়ার খুলে সেসব খুঁজতে শুরু করলো মেয়েটা। মনে মনে ভয় তার, যদি এগুলো হারিয়ে যায়। বুকটা হু হু করে ওঠে নয়নার। কিন্তু কাঙ্ক্ষিত জিনিসগুলো নজরে আসতেই স্বস্তির নিঃশ্বাস ফেলে সে। কাঁপা কাঁপা হাতে চিঠিটা খুলতে শুরু করে নয়না। তুমি আমাকে পছন্দ করো এটুকু জানি, সেটা বুঝতে আমার দেরি হয়নি, কিন্তু ভালোবাসো কি না সেটা জানাও জানতে চেয়েছিলাম আমি, তবে উত্তর পাইনি। হয়তো তোমার থেকে সে উত্তরের অপেক্ষায় থাকবো আমি। এই শহর ছেড়ে যাচ্ছি, কিন্তু মনটা তোমার কাছেই ফেলে যাচ্ছি। আমি জানি একদিন ফিরে আসব।
ঠিক 2 বছর পর, আর তখন আমি তোমার চোখে খুঁজব সেই প্রশ্নের উত্তর। তুমি হয়তো এখন দ্বিধায় আছো তোমার অনুভূতির গভীরতা নিয়ে, সেটাই স্বাভাবিক। কিন্তু আমি জানি তুমি আমার কথাগুলো মনে রাখবে। এই চিঠিটা হয়তো তোমার ডায়েরির পাতায় পড়ে থাকবে, কিন্তু কোনো এক নির্জন দুপুরে, হয়তো বৃষ্টির দিনে তুমি এটা খুলে পড়বে আর আমায় মনে করবে। নয়না, আমি চাই না তুমি এখনই উত্তর দাও, আমি শুধু চাই তুমি সত্যি যদি একদিন বোঝো আমার ভালোবাসার মানে, তাহলে আমাকে মনে রেখো। 2 বছর পর যদি আমি ফিরি আর দেখি তোমার চোখে সেই একই চুপচাপ আলোটা আছে, আমি তোমার হাতটা ধরব আর এক মুহূর্তের জন্য ছেড়ে যাব না। তুমি যদি ভুলে যাও তাও দোষ নেই, আমি ভালোবাসি বলেই তোমার স্বাধীনতাটাও ভালোবাসি। ভালো থেকো নয়না, আর অপেক্ষা করো, কারণ আমি ফিরব। তোমার পলাশ। চিঠির ওপরে নয়নার গাল বেয়ে কয়েক ফোঁটা জল গড়িয়ে পড়েছে। নিঃশব্দে চোখের জল ফেলছে সে। বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে। পলাশের কথা সত্যি হয়েছে। কোন এক বৃষ্টির দিনেই নয়না তার পলাশের দেয়া চিঠিটা পড়েছে। তার মন কেমন করছে আজ এই বৃষ্টিমুখর দিনে। নয়না চিঠিটা বুকে চেপে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। কেমন লাগাম ছাড়া লাগছে যেন তার। হুট করে ফ্লোরে বসে পড়ল সে। তারপর কতক্ষণ ওভাবে বসে রইল তার হিসাব করা হলো না আর। বৃষ্টি মাথায় নিয়ে বাড়ি ফিরেছে আরিশ। সেই যে দুপুরে বৃষ্টি নামলো, আর থামবার নামগন্ধ নেই। গাড়িতে থাকলেও একটু আধটু বৃষ্টির ছিটে লেগেছে আরিশের শরীরে। রুমে ঢুকে আরিশের সজাগ দৃষ্টি অরাকে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও দেখতে পেল না। কেমন অশান্ত হয়ে উঠল সে। চিৎকার জুড়ে বসল, তামান্না, তামান্না, অরা কোথায়? তামান্না সাবিহার রুমে ছিল, অরাও সেখানে। আরিশের হাঁকডাক শুনে তিনজনই রুম থেকে বেরিয়ে আরিশের রুমের দিকে এগোলো। কি হয়েছে ভাইয়া? ভাবি তো আমাদের সাথে ছিল। অরাকে দেখে স্বস্তির নিঃশ্বাস ছাড়ল আরিশ। ইদানিং আরিশ খুব নিরাপত্তাহীনতায় ভুগছে। মনে হচ্ছে এই বুঝি ওরা কোথাও চলে গেল। তাকে ছেড়ে দিল। কিছু না, ঠিক আছে, তোরা যা, ওরা রুমে এসো। তামান্না, সাবিহা আরিশের কথা মতো চলে গেল। ওরাও ধীর পায়ে রুমের ভেতরে ঢুকেছে। আরিশ ধীরে ধীরে এগিয়ে গেল অরার দিকে। ততক্ষণে ওরাও বুঝতে পারছে তার প্রতি আরিশের এই পাগলপনা কেবল রাগ বা হটকারিতা নয়, হয়তো ভেতরের গভীর একটা ভয়, একটা শূন্যতার আশঙ্কা। তুমি কোথায় ছিলে? আমি রুমে এসে তোমাকে না দেখে? আরিশের গলা কেঁপে উঠল। ওরা এগিয়ে এসে বলল, আমি তো এখানেই ছিলাম, সাবিহা আপুর রুমে। তামান্না আপু তো বলল। জানি, তাও ভয় পাই। এই ভয়টা হচ্ছে না পাখি, মনে হয় যদি হারিয়ে ফেলি তোমায়। ওরা চুপ করে থাকে। আরিশ এগিয়ে গিয়ে তার কপালে ঠোঁট ছুঁয়ে দেয়।
সন্ধ্যায় নাস্তা করছো? চলো কিছু খাবে, চোখ মুখ শুকনো লাগছে। অরার চোখে পানি জমে। এই মানুষটা রাগ করে, পাগলামি করে, ভুলও করে, কিন্তু ভালোবাসে প্রাণ দিয়ে। তে যতই বিরক্ত হোক কিংবা আরিশের পাগলামি দেখে রাগ করুক, ওরা অবহেলা করতে পারে না। ভয় পেও না আরিশ, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না, ওরা ধীরে ধীরে বলল। আরিশ চুপ থেকে মাথা ঝাঁকায়, তারপর বলে, তবুও তুমি একটু চোখের আড়াল হলেই আমার বুকটা খালি খালি লাগে, বুঝতে পারো না? ওরা এগিয়ে গিয়ে তার বুকে মাথা রাখে। বাইরে তখনও বৃষ্টি ঝরছে, কিন্তু খানিকটা থেমে এসেছে।